একটা সময় ছিল যখন ছোট পর্দায় তাদের রূপ আর অভিনয় ছিল রাজত্বের মতো।
তুমি কি কাউকে ভালোবাসো?
তাদের দেখা না গেলে যেন নাটকটাই অপূর্ণ মনে হতো দর্শকদের।
অসীন মানুষ কি জাদু করলা আমারে, অবলারে ঘর থেকে টাইনা নামাইলা পাথারে।
কিন্তু আজ নাটকের সেই নায়িকারা কোথায়, কি করছেন এখন তারা? চলুন ফিরে দেখি পুরনো দিনের সেই সব প্রিয় মুখ আর যেন নেই তাদের বর্তমান অবস্থান। প্রথমে রয়েছে Rumana Rashid Ishita, 90 দশকের প্রিয় মুখ, অভিনয়ে যেমন সাবলীল তেমনি বাস্তব জীবনে সফল।
মেনে নিও একলা থাকা।
এখন নাটক করেন না, কর্পোরেট আর সামাজিক কর্মকাণ্ডে যুক্ত তিনি।
সব চাওয়া তো হয় না পাওয়া।
এরপরে রয়েছেন Bipasha Hayat, অভিনয়, চিত্র অঙ্কন আর লেখালেখিতে পারদর্শী। এই অভিনেত্রী বর্তমানে নিজেকে শিল্পচর্চায় ব্যস্ত রাখছেন। মিডিয়াতে কম দেখা যায় তাকে, তবে দর্শকদের এখনো আহার্জুরি তাকে দেখার জন্য।
জানতে চান আমার সৌন্দর্যের রহস্য? রহস্য এটাই।
এরপরে রয়েছেন Shomi Kaiser, এক সময়কার রোমান্টিক নায়িকা, এখন তিনি একজন সফল উদ্যোক্তা ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত। কিছুদিন সংসদীয় রাজনীতিতে ছিলেন, এখন আর নেই।
এবার আমরা যাব Shomi Kaiser এর কাছে।
আমার প্রথম সমস্যা হচ্ছে যেটা স্ক্রিনে আপনারা দেখে থাকেন, আমার নাক একেবারেই বোচা। বারবার।
এরপরে রয়েছে Aupee Karim, অভিনয়ের পাশাপাশি তিনি আর্কিটেকচার শিক্ষক, মাঝে মধ্যে বিশেষ নাটকে দেখা যায়, তবে অনেকটাই ব্যস্ত একাডেমিক জীবনে।
তুমি কাউকে ভালোবাসো?
হঠাৎ আবার এই প্রশ্ন কেন?
কি আশ্চর্য, সব প্রশ্নের কি কারণ ব্যাখ্যা দিতে হবে?
এরপরে রয়েছে তিন্নি, যার সৌন্দর্য এক সময় মাতিয়ে রাখতো টিভি স্ক্রিন, এখন অনেকটাই আড়ালে। ব্যক্তিগত জীবনে জটিলতায় মিডিয়া থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। তার সাথে কি হয়েছিল মিডিয়া জগতে ওই সকল ইনফরমেশন জানতে চাইলে এই ভিডিওর কমেন্ট বেলোতে জানিয়ে দিন আপনার মতামত।
সত্যি হয়ে যেন মনেতে।
এরপরে রয়েছে Nadia Ahmed, নাচ আর অভিনয় দুটোতেই পারদর্শী, এখন মাঝে মধ্যে বিশেষ নাটকে দেখা যায়, তবে আগের মতো নিয়মিত নন। এরপরে রয়েছেন সর্বশেষ নায়িকা Farhana Mili, দারচিনি সিনেমা দিয়ে আলোড়ন তোলা এই অভিনেত্রী বর্তমানে মিডিয়ার জগতে অনিয়মিত।
আমার কোনো সময় ভুলে থাকবা না কও।
তবে অনিয়মিত হলেও কিছু সামাজিক কাজে এখনো তাকে দেখা যায়। তাদের অনুপস্থিতিতে নাটকের পর্দা যেন কিছুটা ফাঁকা ফাঁকা লাগে। আপনার প্রিয় পুরনো অভিনেত্রী কে ছিলেন? এখন কি তার অভিনয় মিস করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার ভ্যালুয়েবল মতামত।